বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি sudeshna আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে আমি ফ্লিপকার্ট থেকে দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম। সেই প্রোডাক্টগুলো আজকে অ্যারাইভড হয়েছে। সেই প্রোডাক্টগুলোই আজকে আমি আপনাদের সামনে আনবক্সিং করব। Let's start. বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার আনবক্সিং করা যাক। আর গাইস, তোমরা তো জানোই আমি খুব ড্রয়িং করতে ভালোবাসি। আমি এই দুটো ড্রয়িংয়ের প্রোডাক্টই অর্ডার দিয়েছি। এগুলো কি বলো তো বন্ধুরা? এগুলো এই যে, এটা আপসারাস পেন ব্রাশ। এটা আমার থেকে নিয়েছে 72 রুপিসের। তোমরাও কিনতে পারো। আমার কাছে চারটে পেন ব্রাশ অ্যারাইভড হয়েছে গাইস। খুব স্মুথ গাইস। এই যে, এটা হলো নেক্সট পেন ব্রাশ। এটার দাম নিয়েছে 205 রুপিস। এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি বন্ধুরা, তোমরাও এটা বাই করতে পারো। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর পেন ব্রাশগুলো। এটাতে টোটাল 12 পিসেস আছে। এখানে সব পেন ব্রাশের নাম লেখা আছে। এই যে, তোমরাও চাইলে বাই করতে পারো বন্ধুরা। আমি একটা একটা ব্রাশ তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে কত স্মুথ।
এটা কত সুন্দর। এই যে খুবই স্মুথ। এই যে বন্ধুরা, এই যে কিছু মিনি ব্রাশ পেন্টস, অনেক রকমের শেডিংস আছে, খুব স্মুথ। এই যে সবকটা পেন্ট ব্রাশ, আমার কাছে টোটাল 16 পেন্ট ব্রাশ আছে এখানে। আর গাইস, তোমরা তো দেখেইছো আমি ডমসেরও অনেক ইউজ করেছি, এগুলো এখন এই পর্যন্ত ইউজ করিনি, এবার এগুলো ইউজ করব, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। এই যে অনেক স্মুথ, তোমরাও এগুলো কিনতে পারো, আমার তো খুব ভালো লেগেছে। এই যে বন্ধুরা, তো আমার পেন ব্রাশগুলো তোমাদের কেমন লেগেছে তো প্লিজ কমেন্টে বলবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভুলবেন না লাইক করতে। Thank you for watching, bye.